সৌদি প্রবাসী শেখ ফরিদের বিয়ের 17 বছর পরে তার স্ত্রীর কোলজুড়ে জন্ম নেয় ফুটফুটে একটি শিশু। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, জন্মের 5 বছরের মাথায় মর্মান্তিকভাবে প্রাণ গেল শিশু ইশরাক হোসেনের। বৃহস্পতিবার সকালে ভোলার বোরহানউদ্দিন উপজেলার কুতুবা ইউনিয়নের 5 নং ওয়ার্ডের চৌকিদার বাড়ির পার্শ্ববর্তী কলা বাগান থেকে ইশরাক হোসেনের মরদেহ উদ্ধার করেছে স্থানীয়রা। নিহত ইশরাক হোসেনের মামা নয়ন জানিয়েছেন, বৃহস্পতিবার সকাল 9টা থেকে তার ভাগিনা ইশরাককে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে বাড়ির লোকজন খোঁজাখুঁজির পর বাড়ির পার্শ্ববর্তী কলা বাগানে শিশুটির নিথর দেহ পড়ে থাকতে দেখে এক নারী। স্থানীয়দের সহায়তায় তাকে উদ্ধার করে বোরহানউদ্দিন হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন।
এসে আমার হাতে দিছে, দেওয়ার পরে আমি বাচ্চা নিয়ে হসপিটাল চলে গেছি। দ্রুত হসপিটাল নেওয়া যাওয়ার পরে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করার পরে আমাকে পাশের রুমে একলা ডেকে নেওয়া হয়েছে। নেওয়ার পরে ডাক্তারে বলতেছে আপনাদের রুগী কিছুক্ষণ আগেই, আধা ঘন্টা আগেই মারা গেছে।
খাল মাল সব এক ঘন্টা পিছনে পরে কে জানি কয় আমার ফোলারে এটা লয়েছে বাঘ কোন বেড়ায় লয়ে গেছে, এই সব বাঘ দৌড়েছে, এই যা দেয় আমার ফোলা মরা।
পাগলের ভাবি কইছে যে যদি না পান, যদি হয় নিয়ে তাই তাহলে বাগানে টোকান, বাগানে ওরা হয়তো হে বাচ্চা নিয়ে থাকলো, আরে এতক্ষণ মাইরি হলেছে আমরা যাই।
কে বলছে এই কথা?
এই পাগলের ভাবি। পরে ঠিকই আমরা মহিলারা ফোন করে ওই মানে আমগোদারে ফোন দিছে মতন আমরা মহিলারা তারাম সরাইয়া গেছি, বাগানে টোকাইতাছি, এক একজন এক মি গেছে সবাই। পরে এই যাইয়া একজনের দিকটা সামনে, এরপর আমরা সবাই একসাথে পরে পাইছি মরা অবস্থা।
স্বজনদের দাবি, কে বা কাহারা শিশুটিকে হত্যা করেছেন। আবার কেউ কেউ বলছেন স্থানীয় এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি শিশুটিকে বাগানে নিয়ে গিয়েছিলেন। বোরহানউদ্দিন থানার অফিসার ইনচার্জ সিদ্দিকুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, বিষয়টি তদন্ত চলছে, তদন্ত শেষে প্রকৃত ঘটনা জানা যাবে।
একটা ছেলের লাশ পাওয়া গেছে, লাশ বর্তমানে বোরহানউদ্দিন হাসপাতালে আছে। এই বিষয়ে তদন্ত কার্যক্রম চলমান আছে।
অন্যদিকে নিহত শিশু ইশরাকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকা জুড়ে। পরিবারের সদস্যদের আহাজারিতে যেন ভারী হয়ে উঠছে আকাশ বাতাস। দ্রুত এমন ঘটনার রহস্য উন্মোচন করে প্রকৃত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। Barishal Post, বার্তাকক্ষ।